দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার বিপ্লব ও পরবর্তী বাংলাদেশ এটি প্রথম সাধারণ নির্বাচন, যেখানে ব্যালট বিপ্লবের মাধ্যমে নতুন সরকার বেছে নেবে দেশের বারো কোটিরও বেশি ভোটার। তবে এবারের ভোট শুধু সংসদ সদস্য নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয়, সংবিধান সংস্কার ও নতুন রাজনৈতিক ব্যবস্থার বৈধতা দিতে একই দিনে অনুষ্ঠিত হচ্ছে ঐতিহাসিক জাতীয় এই গণভোট। সংসদীয় আসনে বিরোধহীনভাবে চলবে এই ভোটগ্রহণ। জামাত ইসলামী প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর তিন আসনের নির্বাচন স্থগিত রয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। পরে নির্বাচন সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে এ এম নাসির উদ্দিনের নেতৃত্বে গঠন করা হয় একটি শক্তিশালী নির্বাচন কমিশন। কমিশনের দায়িত্ব নেওয়ার পর ভোটার তালিকা হালনাগাদ, সীমানা নির্ধারণ প্রস্তুতিমূলক কাজ সম্পন্ন করে। এরই পর গত এগারোই ডিসেম্বর প্রধান নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের মহাপরিকল্পনা বা তাফসিল ঘোষণা করে। নির্বাচন কমিশনের আচরণবিধি অনুযায়ী বিশ দিনের দীর্ঘ প্রচারণা শেষে গত দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে সব ধরনের জনসভা, মিছিল, শোডাউন বন্ধ হয়েছে। নির্বাচনী প্রচারণার শেষ দিনগুলোতে দেশের রাজপথ ছিল মিছিলের নগরী। বড় দলগুলো ডিজিটাল প্ল্যাটফর্মের পাশাপাশি বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা এবং উঠানে বৈঠকের ওপর জোর দিয়েছে। এবারের প্রচারণায় কোনো রঙিন পোস্টার বা দেওয়ালে লিখনের অনুমতি না থাকায় দেশের প্রতিটি অলিগলি সাদা কালো পোস্টারে ছেয়ে গেছে, যা শহরগুলোতে এক ভিন্নধর্মী আবহের সৃষ্টি করেছে। বিশেষ করে তরুণ ভোটারদের টানতে প্রতিটি দল কর্মসংস্থান ও তথ্য প্রযুক্তি খাতের উন্নয়ন ব্যাপক প্রতিশ্রুতি দিয়েছে। নির্বাচন কমিশনের প্রচারণা শেষ মুহূর্ত পর্যন্ত আচরণবিধি লঙ্ঘনের দায়ে বেশ কয়েকজন প্রার্থীকে শোকজ ও জরিমানা করেছে, যা সুষ্ঠু ভোটের পরিবেশ বজায় রাখতে ইতিবাচক ভূমিকা রাখছে। সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে এবার দেশজুড়ে প্রায় আট লাখ কর্মকর্তা নির্বাচনী দায়িত্ব পালন করবেন। ভোট গ্রহণের সার্বিক সমন্বয়ে জেলা ও নির্বাচনী এলাকাভিত্তিক দায়িত্ব পালন করেছেন উনষাট জন রিটার্নিং কর্মকর্তা এবং পাঁচশো আটানব্বই জন সহকারী রিটার্নিং কর্মকর্তা। মাঠ পর্যায়ে সরাসরি ভোট গ্রহণের জন্য বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে নিয়োজিত থাকছে বিয়াল্লিশ হাজার সাতশো উনসত্তর জন প্রিজাইডিং অফিসার। তাদের সহায়তায় দুই লাখ সাতচল্লিশ হাজার চারশো বিরাশিটি ভোট কক্ষে দায়িত্ব পালন করবেন দুই লাখ সাতচল্লিশ হাজার চারশো বিরাশি জন সহকারী প্রিজাইডিং অফিসার এবং চার লাখ পঁচানব্বই হাজার নয়শো চৌষট্টি জন পোলিং অফিসার। নির্বাচনের আইনশৃঙ্খলা রক্ষা এবং নির্বাচনী অপরাধে তাৎক্ষণিক বিচার নিশ্চিতে দুই হাজার আটানব্বই জন নির্বাহী ম্যাজিস্ট্রেট, ছয়শো সাতান্ন জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী দুশো নিরানব্বইটি সংসদীয় আসনে নির্বাচনী অপরাধ আমলে নেওয়া ও সংক্ষিপ্ত বিচার সম্পূর্ণ করতে ছয়শো সাতান্ন জন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দশই ফেব্রুয়ারি থেকে চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত মোট পাঁচ দিন মাঠে থাকবেন।